কি বস্তু না? গাড়ি কি? গাড়ি বাড়ি বস্তুবাচক, আমাদের বলছেন বস্তুবাচক। আর মুরগি আর হাতি এই দুইটা কি প্রাণীবাচক? তাহলে কি হবে আমাদের? এদের কোনো দীর্ঘিকার হবে না, হবে কি রস্বীকার। তাহলে গাড়ি বানান
রয়াকার রয়রস্যি রয়াকার রয়রস্যি র রয়রস্যি হায়াকার তয়রস্যি
আর বাড়ি, মুরগি বানান, হ্যাঁ হাতি,
কি কত দেই
হ্যাঁ দেশ জাতীয় ভাষা, হ্যাঁ গ্রিস, গ্রিস।
কি চলে যাবে না বেশ
এটা খেয়াল করো, আমরা তিনটি নিয়ে বুঝে একটু খেয়াল করো। তাহলে গ্রিস কি? এটা দেশের নাম না? ইংরেজি এটা কি ভাষা, আর বাঙালি কি জাতি। তাহলে দেশ জাতি ভাষার নামে সর্বদা কি হয়? অস্বীকার হয়। তাহলে গ্রিস বানান তো আমরা এটাই লিখি, কিন্তু হবে কি গ্রিস। ইংরেজি কি হবে? ইংরেজি। বাঙালি বানান কি হবে? বাঙালি। ঠিক আছে। তুর্কি বানান কি হবে? তুর্কি
তুর্কি ওই তয় তয়রসু
পরশু পায়রা রশি পায়রা
কয়রে রসি
রশি। কারণ আমাদের একটা জিনিস মাথায় রাখবো, বলছে হলো কি দেশ জাতি ভাষা যা আসবে এতে সব হলে কি হবে?
কয়রে
রস্বীকার হবে। এই শুনতে পেয়েছো? দেশ জাতি ভাষা।
জাতি
তাহলে আমরা কিন্তু দুটো নিয়ম শিখলাম, একটা হলো বস্তুবাচক প্রাণীবাচক শব্দে কি হয়?
প্রাণী
রস্বীকার হয়। দেশ জাতি ভাষা মানে টোটাল নিয়ম আসতে পারা বস্তু প্রাণী দেশ জাতি ভাষা এরকম শব্দ আসবে, এগুলো সবই কি হবে? রস্বীকার হবে। স্ত্রীবাচক চেনো? স্ত্রীবাচক শব্দে সর্বদা সর্বদা দীর্ঘিকার হয়। কি হয়?
দীর্ঘ
আমি একটু লিখে নিই, দীর্ঘি দীর্ঘিকার হয়। এই কেলাম দীর্ঘিকার এরকম ওই হলো, ওই সে হলো কার হয়? দীর্ঘিকার হয় স্ত্রীবাচক শব্দ। কি হবে না? তরুণী, নারী। তারপরে বিদেশি শব্দ বাংলায়, বিদেশি শব্দ বাংলায় লেখার সময়, বাংলায় লেখার সময়, বিদেশি শব্দ বাংলায় লেখার সময় বিদেশি শব্দ কি? মাস্টার। কি হবে মাস্টার বানান? এটা ঠিক আছে না? তারপর আমরা বলি ফটো স্টার, তারপর বলি store, store Kazi variety store, তাই না? অমুক স্টোর তমুক স্টোর, কি লাগা হবে এখানে বলছে এগুলো কি সব আমাদের কি ইংলিশ শব্দ, তাই না? এগুলো তো বাংলা না। এই বাংলাগুলো যখন আমরা বাংলায় লিখি, ইংরেজিগুলো যখন বাংলায় লিখি, তখন আমাদের কি হবে? এখানে বলছে যে কখনো মূর্ধন্য আর মূর্ধন্য হবে না, কি হবে? দন্তন্য আর দন্তস্ব হবে। তাহলে কি হবে? মাস্টার, এখানে ফটো স্টার।
আর হবে কি দন্ত ছয়টা স্টোর। এটা তোমরা এবার দেখো বাজারে যাওয়ার সময় কত জায়গায় লেখা আছে, ঠিক আছে? যে বর্ণে যে বর্ণে রেফ হয়, রেফ হয় সেটা দ্বিত্ব হয় না। দ্বিত্ব বানান ভুল গেছ তো, দ্বিত্ব হয় না মানে দ্বিত্ব মানে দুইবার, যে বানানের রেফ হয় সেটা হলো দুইবার। আমরা কিরকম নির্দিষ্ট মান কিনলে রাশি ঠিক না, নির্দিষ্ট বানান এর মাথায় রেফ আসলে তাহলে এর দুইবার হবে না, এটা ভুল, একবার হবে, আর মধ্যাংশটা তখন হবে নির্দিষ্ট। বিশ্বসূচক অব্যয়, যেমন আমরা বাহ,
চমৎকার।
তারপরে বলছি আহ এরকম বলি না, উহ এরকম বলি না, ইত্যাদি। হ্যাঁ, এই বিস্ময়সূচক অব্যয় ব্যতীত, বিস্ময়সূচক অব্যয় ব্যতীত আর কোন শব্দের শেষে বিসর্গ হবে না। বিস্ময়সূচক অব্যয় ব্যতীত কোন শব্দে শব্দের শেষে বিসর্গ হয় না। কার্যত, প্রথমত, এগুলো ভুল, কি হবে? কার্যত, প্রথমত, এরকমই হবে। তো দেখো আমাদের এখানে একটু খেয়াল করো, লেখাটা খেয়াল করো। এখানে বলছে যে কোনো শব্দের শেষে যদি দীর্ঘিকার থাকে, তাহলে আমাদের প্রত্যেকটা শব্দের শেষে দেখো দীর্ঘিকার আছে, আছে না? এরকম মধ্যাহ্ন দীর্ঘি, মন্ত্রী, দ্বন্দ্বী, সবগুলো শেষে কি হয়? দীর্ঘিকার আছে। হ্যাঁ, এই দীর্ঘিকার থাকার পরে সেই সমস্ত শব্দের সাথে যদি জগৎ, বাচক, বিদ্যা, সভা, ত, তা, নি, নি, পরিষদ, তত্ত্ব ইত্যাদি যুক্ত হয়, তাহলে তাদের পূর্ববর্তী শব্দের দীর্ঘিকার রস্বীকার হয়ে যায়। মানে এগুলো যখন যুক্ত হচ্ছে তখন এই এদের পূর্ববর্তী এই শব্দের শেষে দীর্ঘিকার আছে, এটা আবার রস্বীকার হয়ে যাবে। তার মানে প্রাণী বানান তো ঠিক ছিল তাহলে, তাই না? তখন আমাদের সাথে এর সাথে যখন বিদ্যা যুক্ত হয়েছে তখন আমাদের প্রাণীটা বানানো হবে কি? প্রাণীবিদ্যা। তাহলে কি হবে? মন্ত্রিত্ব, মন্ত্রিত্ব, প্রতিদ্বন্দ্বিতা।
মন্ত্রিসভা হবে না এটা?
কই মন্ত্রী, ও মন্ত্রিসভা, হ্যাঁ মন্ত্রিসভা, মন্ত্রী, মন্ত্রিত্ব যদি হয় তাও সমস্যা কি, আমাদের সেই একই কথা তো, মন্ত্রিত্ব চলে যাবে তাই না, সভাপতিত্ব চলে যাবে, পাণ্ডিত্য চলে যাবে, ঠিক আছে। তাহলে আমরা অদ্ভুত এর যে ভূত, এই ভূত ব্যতীত আর সব ভূতে, আর সব ভূতে কি হয়? এই দীর্ঘকার হবে, হয় অদ্ভুত, বুঝলো?
অদ্ভুত,
অদ্ভুতের ভূত বলতে হবে না।
সবগুলো
আর সব ভূত যা আছে সব ভূতে কি হবে?
অদ্ভুত হবে না।
দীর্ঘকার হবে। যেমন আবির্ভূত,
ভূতে।
তাই তো? এখানে কি হবে? দীর্ঘকার হবে। শুধুমাত্র অদ্ভুত বানানে হ্রস্বকার হবে, আর সব জায়গায় দীর্ঘিকার হবে। অভূতপূর্ব বাচক কি জিনিস? বিশেষণ মানে কি? অ্যাডজেক্টিভ বলি আমরা যেটা, তাই না? যেমন আমরা বলি হলো কি সোনা, সোনা একটা কি কিছু নাম না? তাহলে আমরা সোনা হলো কিছু নাম, কিন্তু ওকে যখন আমরা এটা হলো বিশেষ্য, যখন বিশেষণ করবো তখন কি হবে? সোনালি, সোনালি রঙের, তাই না? তাহলে কি হবে? সোনালি বানান সোনালি, রূপালি, কি হবে? এবার তো তোমরা হান্ড্রেড পার্সেন্ট দীর্ঘিকার দাও, তাই না? রূপালি, দীর্ঘিকার দাও কিন্তু ভালো মনে করে দেখো।
জি।
সোনালি বিশেষণ বাচক শব্দ হয়ে গেছে না আলী, এই যে আলী, এখন আলী কি হবে? ও আলী সবসময় শিকার হবে যখন বিশেষণ হবে তখন।